রাধে রাধে বন্ধুরা, দেখুন মাঠে এসেছি। আমাদের জমিটা রোয়া হয়ে গেছে, কিন্তু দেখতে এসেছি কেমন জল বাড়ার জন্য।
এই আমাকে দেখাবেন
অবশ্যই দেখাবো। তো দেখো
কত বট যাচ্ছে, দেখাও দেখাও।
বক তো সব দেখতে পাবে। ব্যানগুলো ছোট কারণের জন্য, জলের বাড়ার জন্যে ছোট হয়ে গেছে জলটা, প্রচণ্ড জল, তাই ব্যানগুলো এখন কী হবে তার ঠিক নেই, ছোট তো মনে হচ্ছে হয়ে যাবে, জল যদি গোড়াই থাকে না পৌঁছে হয়ে যাবে।
ওইখানে একটা মুরগি আছে, ওইখানে আছে, ওইদিকে আছে।
এই যে আয়ুষ,
আমি তোমাদের আয়ুষ। ওইখানে বসে আছে মামা মামি আর লাল গেঞ্জি শিব দর্শন। ওই যে লাল গেঞ্জি শিব দর্শন।
এই যে মেঘা, আবার উল্টো পাল্টা বলতে
ওইখানে বাঁশ গাছ,
কেন বন্ধুরা কি বাঁশ গাছ দেখেনি? কই বাঁশ গাছ?
এই তো বক, বকে পালক আছে, দুটো পা আছে, দুটো চোখ আছে, একটা ঠোঁট আছে।
ওই তো একটা ঠোঁট আছে, জিভ আছে একটা।
কি সুন্দর বাউলা ফুল ফুটেছে,
হুম, কই দু চারটে ফুলকে নিয়ে এরা বলে কত সুন্দর লেগেছে, নারীদের ঝরিয়ে পড়বে।
খুবই সুন্দর। এই তো
গাছ
হ্যাঁ, নারীটা আচ্ছা ফুটেছে, পড়েছে, ভাই লোক
খুব সুন্দর লাগছে,
দেখলো।
হেভি লাগছে ফুল। দেখুন খুব সুন্দর লাগছে মাঠে। আজ সকালে বৃষ্টি হয়েছে, কিন্তু বিকেলে বৃষ্টি হয়নি। এখন ধর করে চলে বলছে চলো মাঠে যাই, তাই এসে।
বলছে বলছে ভাই লোক দেখো।
এই মাঠটা চাষ হয়নি।
প্রজাপতি বসছে।
চলো এক ফোঁটা করে বৃষ্টি পড়ছে।